এটা আমার জন্মদিনের একটা গিফট। এটা উত্তরবঙ্গ থেকে এসেছে, কয়েকদিন আগে এসেছে। তো আজকে বারোই জানুয়ারির সকালবেলাতেই, আমার জন্মদিনের প্রথম সকালেই আমি চাই এই গিফটটা দিয়ে আজকে দিনটা শুরু করতে। হুম, চলো দেখা যাক আমাদের স্পেশাল গিফট কি। ওয়াও, thank you, খুব সুন্দর, খুব সুন্দর। Happy birthday. হুম, এখানে কিছু লেখা আছে, thank you. লেখাগুলো আমি পরে পড়ছি। বাহ, আমার প্রিয় কালার নীল কালারের সানগ্লাস, thank you. Wow, একটা স্মার্ট ওয়াচ আমার জন্য, thank you. আমার প্রিয় ক্যাডবেরি, মানে কিটক্যাট, আমার খুব পছন্দ আমার কিটক্যাট। ये क्या है? হুম, পারফিউম। আমি তো এমনিতে আমার শরীরে সুগন্ধ, আবার পারফিউমের কি দরকার? হুম, আচ্ছা ঠিক আছে। ওয়াও, এক গুচ্ছ গোলাপ, thank you. বাহ, আমার পছন্দ নীল বলে আমার জন্য নীল রঙের একটা আবার সুন্দর একটা ড্রেস, thank you, খুব ভালো। এই দেখো, সেই গোলাপের এতদিন ধরে আছে তো প্যাকিং এ, গোলাপের পাপড়িগুলো সব ই হয়ে আছে। হুম, আর এইটা কিছু কিছু মূল্যবান মুহূর্তগুলো এখানে ক্যাপচার করা আছে। ওয়াও, এটা দেখাচ্ছি।
কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো এখানে ক্যাপচার করা আছে। হুম, আবার এটা নিজে হাতে তৈরি করেছে সে, নিজে হাতে তৈরি করে আমার জন্য পাঠিয়েছে। Thank you, খুব ভালো। দেখো লাইট জ্বলবে আবার, লাইট সিস্টেম আছে। ওয়াও। আচ্ছা আমরা লাইটটা অফ করে দেখি কেমন লাগছে। লাইটটা অফ করি। ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। Thank you, খুব সুন্দর। Thank you so much.